ওই যে আমার কিডনি অপারেশন হলো না তখন তোর বাপি ওই হারুনের কাছ থেকে দশ লক্ষ টাকা ধান নিচ্ছিল তোর বাপের কাছে প্রস্তাব দিয়েছে তোর বিয়ে করতে চাই কি সৌভাগ্য আমার আপনি আমার বিয়ে করতে চাইছেন কি করুন ক তুমি সারা মাথার মধ্যে কিছুই আহে না আপনি আমার বিয়ে করেন বাদ তোমার সাওয়ানাতে কিছু আসে না অনেক টাকার মামলা এনে তোমার বাপের লোক আমার সব সেটিং হয়ে গেছে আজকেই তোমার আমার লাগবে আমার সাথে চললো আমি একটু ব্যবস্থা করছি ছ ওর মধ্যে কারণে ও বাসা থেকে পালিয়ে দিচ্ছে তুমি ভালো হয়েছে আমি তো বাসায় একাই থাকি কিছু লাগলে আমাকে ফোন দিনা

ও এখনো আমাকে নিয়ে সংসার বাধার স্বপ্ন ছাড়েনি দেখা ও কিছুই করতে পারবে না আমি তোমাকে আজকে বিয়ে করবো তাহলে এইসব আপদ কখনোই আমাদের কোনো ক্ষতি করতে পারবে না আজকে কিন্তু আমি অফিস থেকে তাড়াতাড়ি আসবো তুমি তো রেডিও থাকবে ওই পোলারে লে কি সুন্দর ঘর সাজায় বুঝছো না সংসার করো তোমার জামায় যদি কেউ হয় হবে একমাত্র মিয়া আর কেউ তোমার বউ হিসেবে পাবে না কতবার বলছি গেটটা না খোলা রাখতে হাজম মেয়ে ওঠো ডিনারে যাবো তো এই যে দেখো তোমার পছন্দের ফুল আনছি আর এটা একটা জিনিস আনছি বাট এখন তোমাকে বলবো না সারপ্রাইজ দেখো রেডি রেডি হয়ে শুয়ে পড়ছে ওঠো ছোয়া আরে চলো ডিনারে যাবে না কিভাবে শুয়ে আছে এটা তো ঠান্ডা কেন